সুরা আল ফুরকান বিসমিল্লাহ হিরু রাহিম করম কল্যাণময় তিনি যিনি তার বান্দার প্রতি ফয়সালা দন্ত অবতীর্ণ করেছেন যাতে সে জগতের জন্য সতর্ককারী হয় তিনি হলেন যার রয়েছে নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তিনি কোনো সন্তান গ্রহণ করেননি রাজত্বে তার কোনো অংশীদার নেই তিনি প্রত্যেক বস্তু সৃষ্টি করেছেন অর্থপর তাকে শোধিত করেছেন পরিমিতভাবে তারা তার পরিবর্তে কত উপাস্য গ্রহণ করেছে যারা কিছুই সৃষ্টি করে না এবং তারা নিজেরাই সৃষ্ট এবং নিজেদের ভালো করতে পারে না মন্দ করতে পারে এবং জীবন মরণ ও পুনরুজ্জীবনের ও তার তারা মালিক নয় কাফেররা বলে বলে এটা মিথ্যা বই নয় যা তিনি উদ্ভাবন করেছেন এবং অন্য লোকেরা তাকে সাহায্য করেছেন অবশ্যই তারা অবিসার ও মিথ্যার আশ্রয় নিয়েছে তারা বলে এগুলো তো পুরা কালের রূপকথা যা তিনি লিখে রেখেছেন এগুলো সকাল সন্ধ্যায় তার কাছে শেখানো হয় বলুন একে তিনি অবতীর্ণ করেছেন যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের গোপন অবগত আছে তিনি ক্ষমাসীন মেহের তারা বলে এ কেমন যে খাদ্য আহার করে এবং হাটে বাজারে চলাফেরা করে তার কাছে কেন কোনো ফেরেস্তা নাজির করা হলো না যে তার সাথে সতর্ককারী হয়ে থাকে অথবা তিনি দন প্রাপ্ত হলেন না কেন অথবা তার একটি বাগান হলো না কেন যা থেকে তিনি আহার করতেন জালেমরা বলে তোমরা তো একজন জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছে দেখুন তারা আপনার কেমন দৃষ্টান্ত বর্ণনা করে অতএব তারা পথভস্ত হয়েছে এখন তারা পথ পেতে পারে না কল্যাণময় তিনি যিনি ইচ্ছে করলে আপনাকে তদপেক্ষা উত্তম বস্তু দিতে পারেন বাগবাগিচা যার তল দেশে নহর প্রবাহিত হয় এবং দিতে পারেন আপনাকে প্রাসাদ সময় বরং তারা কেয়ামতকে অস্বীকার করে এবং যে কেয়ামত অস্বীকার করে আমি তার জন্য অগ্নি প্রস্তুত করেছি আর অগ্নি যখন দূর থেকে তাদেরকে দেখবে তখন তারা শুনতে পাবে তার গর্জন অহংকার যখন এক শিকল কয়েকজন ফাঁদা অবস্থায় জাহান নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করবে তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে বলা হবে আজ তোমরা এক মৃত্যুকে ডেকে না অনেক মৃত্যুকে ডাকবো বলুন এটা উত্তম না চিরকাল বসবাসের জান্নাত যার সুসংবাদ দেওয়া হয়েছে মুক্তাকিদেরকে সেটা হবে তাদের প্রতি দান ও প্রত্যাবর্তন স্থান তারা বিচিতকাল বসবাসরত অবস্থায় সেখানে যা চাইবে তাই পাবে এই ওয়াদা পূরণ আপনার পালনকর্তার দায়িত্ব সেদিন আল্লাহ একত্রিত করবেন তাদেরকে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের এবাদত করত তাদের সেদিন তিনি উপাস্যকের উপাসকদের বলবেন তোমরাই কি আমার সেই পথ ভ্রান্ত করেছিলে না তারা নিজেরাইভ্রান্ত হয়েছে তারা বলবে আপনি পবিত্র আমরা আপনার পরিবর্তে অন্যকে মুরুবিরূপে গ্রহণ করতে পারতাম না কিন্তু আপনি তো তাদেরকে এবং তাদের পিতৃপুরুষদেরকে ভোগ সংবাদ দিয়েছিলেন ফলে তারা আপনার স্মৃতি বিস্মৃত হয়েছিল এবং তারা ছিল ধ্বংসপ্রাপ আল্লাহ বল বলবেন তোমাদের কথা তো তারা মিথ্যা সাব্যস্ত করলো এখন তোমরা শাস্তি প্রতিশোধ করো করতে পারবে না এখন তোমরা শাস্তি প্রতিরোধ করতে পারবে না এবং সাহায্য করতে পারবে তোমাদের মধ্যে যে গুণাহার আমি তাকে গুরুতর শাস্তি আসাদান করি আপনার পূর্বে যত প্রেরণ করেছি তারা সবাই খাদ্য গ্রহণ করত এবং হাটে বাজারে চলাফেরা করত আমি তোমাদের এক একক অপর একককে অপরের জন্য পরীক্ষা স্বরূপ করেছি দেখি তোমরা শবত করো কিনা আপনার পালনকর্তা সব কিছুই দেখেন